হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই ব্লগ ভিডিওতে কিন্তু টুইস্ট রয়েছে, তোমরা সবাই হচ্ছে অপেক্ষা করো। দেখতে পাচ্ছ আমার এই যে হাতে মার্কার, এগুলো এগুলো কেন? এগুলো হচ্ছে দুটো ছোট ছোট ছেলে মেয়েকে হচ্ছে রূপসজ্জার জন্য সাজানো হয়েছে। তোমরা হচ্ছে দেখতে থাকো। এদের এ সীতার অগ্নি পরীক্ষার জন্য হচ্ছে রেডি হয়েছে। দেখো, তুই এদিকে চলে আয়, তুই এদিকে আয়। আর এই হচ্ছে মোবাইলের খাওয়া খারাপ হচ্ছে প্রভাব। এরা দুজন কিন্তু টুইন, এরা কিন্তু একটা এ নিয়ে সেজেছে, সাজিয়েছি, দেখা যাক এরা হচ্ছে প্রাইজ পায় কিনা। চলো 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 চলো, যাওয়া যাক মাঠে, যুদ্ধের ময়দানে যাওয়া যাক, চলো।
এই যে দেখো মাঠে চলে এসেছি। মাঠে কিন্তু এখন ছোট ছোট ছেলে মেয়েরা এই যে সেজে চলে এসছে রূপসজ্জাতে। আমাদের এখানে সরস্বতী পুজোর উপলক্ষে যে রূপসজ্জা আয়োজন করা হয়েছিল সেখানে চলে এসছে। দেখো ছেলেমেয়েরা এখনকার সময় কিন্তু প্রচণ্ড মানে উদ্গ্রীব থাকে যে না একটা সাজবো, একটা এ করবো। আমাদের সময় কিন্তু এগুলো ছিল না। যাই হোক, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমাদের মেয়েটাকে একটু এই করে দেওয়া হচ্ছে, বেশি আগুন জ্বালায়নি কারণ অনেক ছোট মাঠ, কোথায় কি হবে। আর এই যে দেখছো, এটা ক্লিপসগুলো আমি নিতে পারিনি, যতটা পেরেছি হচ্ছে নিয়েছি। দেখো এটা হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, কেউ চাষি সেজেছে, কেউ শিব সেজেছে, কেউ হচ্ছে আবার বয়স্ক মহিলা সেজেছে। একদম খুবই বাচ্চা। ওই যে দেখো একটা বাসনওয়ালি, ও কিন্তু আমার মায়ের কাছে পড়তে আসে, খুবই ভালো, ভালো লাগছে তাকে। মানে ছোটো ছোটো ছেলেমেয়েগুলো এই যে রূপসজ্জায় সেজেছে, অভিনয়টা করছে, এদের যে ইচ্ছা শক্তি, এটাই তো অনেক বড় কথা। বাচ্চারা কি করছে না করছে ওটা কিন্তু বড় কথা নয়, প্রাইজ পাবে কি না পাবে ওটা বড় কথা নয়, একটা যে তারা উইলিংলি চলে এসছে তা সেটাই ভালো। ছোটোবেলায় কিন্তু আমি আমি অন্তত খুব একটা আমার এই সবের মধ্যে ন্যাক ছিল না, বাচ্চাদের মধ্যে এই ন্যাকটা দেখে আমার খুব ভালো লাগছে। যাই হোক, নিজে থেকেই বলছে যে দিদি সাজবো, আমাকে একটু সাজিয়ে দেবে। আমি তারপরে বললাম যে ঠিক আছে, তোরা দুপুরবেলা চলে আসবি। চারটের সময় এসছে, দুটো বাচ্চাকে কী সাজাবো ওই কন্টেন্ট হিসাবে, তার আগে থেকে কিছু বলেও নি। সে যাই হোক, বাচ্চারা সেজেছে। এখানে দেখো জাজেসরা জাজ করছে, সবাই মানে হচ্ছে এ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর করে এ করছে যে দেখো ওই যে বাচ্চাটা চাষি সেজেছে, একটা গাছে লাগিয়ে গ্রামের যে চিত্রটা খুব সুন্দর করে হচ্ছে ফুটে তুলেছে। প্রত্যেকটা বাচ্চাকে তার মায়েরা বাবারা সাজিয়ে গুজিয়ে এনেছে। ওই পারে দেখো আর একটা হচ্ছে, দেখলে হচ্ছে বুঝতে পারবে সেই সীতার অগ্নি পরীক্ষা, ওরা একটু আগুন টাগুন জ্বালিয়েছে। আরও একটা পাশে থেকে গেছে। সবাইকে যদিও বা শুনলাম যে সান্ত্বনা পুরস্কার দেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড তো থাকবে। আর এই আমাদের আমার একটা বাচ্চা দেখো, তাকে যা অভিনয় করতে বলে দিয়েছি, সে অভিনয় তো কোনো কিছু করেইনি, শুধু খালি এদিক ওদিক দেখাচ্ছে ইশারা করে বলতে। তারপরে এই যে বাচ্চাটার আমি ক্লিপসটা নেব, আগের বারেও ভাবলাম নিতেই পারলাম না। যাই হোক, পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে আবারও দেখো বাচ্চাগুলোকে কত।